হাই ফ্রেন্ডস, আমি রিন্তা আর আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। জায়গাটা থেকে বুঝতেই পারছো এটা হচ্ছে বাগবাজার, আর বাগবাজার সার্বজনীনের যে মাঠটাতে পুজো হয় সেখানেই চলছে শ্রী চৈতন্য জন্মোৎসব ও মেলা। এটা শুরু হয়েছে পনেরোই ফেব্রুয়ারি থেকে, চলবে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
হাই, আজকে আমি চলে এসেছি শ্রী চৈতন্য জন্মোৎসব মেলাতে, যেটা হচ্ছে বাগবাজার সার্বজনীনের সেই মাঠটাতে। আর সামনেই চৈতন্য মঠ। ওই গৌড়ীয় মঠটায় আমি এর আগেও গেছি, এখন মনে হচ্ছে ওটা বন্ধ আছে। তো চলো মেলাটা দেখা যাক।
বাগবাজারের এই গৌড়ীয় মঠটি প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী উনিশশো আঠেরো সালে, আর এটি প্রতিষ্ঠা করা হয় চৈতন্য মহাপ্রভুর ভাব এবং শিক্ষা প্রচারের উদ্দেশ্যে। তখন অবশ্য মঠটি বর্তমান স্থানে ছিল না, তখন ছিল এক নাম্বার উল্টোডিঙি রোড জাংশনে। পরবর্তীকালে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে একজন ভক্ত বরিশাল নিবাসী জগবন্ধু দত্তের টাকায় এইখানে মঠটি নির্মিত হয়। আর সবাই দেখে বুঝতেই পারছো এই সেই বিখ্যাত বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবের মাঠ, আর এখানেই বসেছে এই গৌড়ীয় মঠের তথা শ্রী চৈতন্য জন্মোৎসব মেলার পুরো মেলাটাই। কিন্তু আমি যে সময়টা গিয়েছিলাম, অর্থাৎ দুপুর দুটো, সেই সময় সবে গেট খোলা হয়েছিল, অর্ধেকের বেশি দোকান বন্ধ ছিল, সবে সবে দোকানগুলো খুলছিল। আর যেখানে সাংস্কৃতিক উৎসব হয় সেই মূল মঞ্চেও কিছু অ্যানাউন্স করা হচ্ছিল। খানিকক্ষণ পর ছিল বাচ্চাদের গো অ্যাজ you like. মেলা উনিশে ফেব্রুয়ারি অবধি চলবে, এই মেলায় আসতেই পারো। আর সন্ধেবেলা সাতটার সময় এখানে সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণ করা হয়, তো তোমরা মেলা দেখতে এসে প্রসাদও পেতে পারো। সঙ্গে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এখানে দেখো চৈতন্য মহাপ্রভু, নিমাই, নিতাই এদের যে ডামিগুলো তৈরি করেছে কি সুন্দর না! আমার মনে হয় এখানে নগর সংকীর্তনের কিছু একটা সন্ধেবেলা দেখানো হবে। সবে তো মেলাটা ওপেন হয়েছে, এখনো সেরকম ভাবে সাজানো হয়নি। সন্ধেবেলা গেলে আরো আলো, আরো জাঁকজমক, ভিড়, অনেক কিছুই দেখা যাবে। যেমন এই যে সাংস্কৃতিক উৎসবের যে মঞ্চটা করা হয়েছে সেইখানটাও এখন লোকজন নেই। দেখো আরো কত সুন্দর লাগছে, আমি কাছ থেকে গিয়ে তুললাম এই মডেলগুলোর ছবি, আর তার সাথে কয়েকটা সেলফিও তুলে নিয়েছিলাম। এখানে বাচ্চাদের খেলনার থেকে ঘর সাজানো জিনিস, ব্যাগ, প্রসাধনী অনেক কিছু পাওয়া যায়। একটা স্টলে দেখলাম সর্ষের তেল বিক্রি হচ্ছে, ওরা ক্লেম করছে যে এটা কাঠের ঘানির, ওই জন্য রংটা না একটু গ্রিনিশ টাইপের ছিল, দুশো টাকা কেজি বলছিল। আর এখানে দেখলাম একদম আসল ঘি, বললো এটা স্কিনে লাগালে নাকি ময়েশ্চারাইজারের কাজ করবে। আর সেই ঘিও ডিসকাউন্ট দিয়ে কত বারোশো কত টাকা যেন কেজি বললো। যাই হোক, এত দামি দামি জিনিসপত্র আমি ঠিক কিনে উঠতে পারলাম না, কিন্তু তোমাদের যদি মনে হয় খাঁটি জিনিস ইউজ করবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এখানে দেখো গো অ্যাজ you লাইকের যে সমস্ত বাচ্চারা নাম দিয়েছে তার মধ্যে একজন গোপাল ঠাকুর সেজেছিল, আর আমি তাকে পেয়ে তার সঙ্গে একটা ছবি তুলে নিলাম।
এখন ভিডিওতে দেখা যাচ্ছে সেই খাঁটি ঘি আর সর্ষের তেলের দোকান, আর পাশে দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি দুটো ঘোড়া। আমি ওদের ছবি তুলবো বলেই গিয়েছিলাম, কিন্তু যখন স্টলটা দেখলাম ওখানেও দাম টাম জিজ্ঞাসা করে একটু ভিডিও করে নিলাম। তো এই মেলাতে যে সমস্ত জিনিস ছিল তার মধ্যে অর্ধেকই আমার বাড়িতে ছিল, আর যেগুলো আমার পছন্দ ছিল সেগুলোর দাম অনেক বেশি, তাই কিছু কেনাকাটি না করে ওদের অফিসের স্টল থেকে শিডিউলটা নিয়ে আমি চলে এলাম। চাইলে তোমরা ভিডিওটা ফ্রিজ করে শিডিউলটা দেখে নিতে পারো। মেলা থেকে বেরিয়ে আমি গৌড়ীয় মঠেই গিয়েছিলাম, ভেবেছিলাম বন্ধ থাকবে, কিন্তু গিয়ে দেখলাম খোলা আর অনেক অনেক প্রসাদও পেয়ে গিয়েছিলাম।
আর এই হলো সেই গৌড়ীয় মঠ, অনেক দিনের পুরনো। এখানে আমি বেশ কয়েকবার এসেছি। মঠ বন্ধ কিনা আমি জানি না। এই যে গৌড়ীয় মঠের ইতিহাস, এই হচ্ছে সেই গৌড়ীয় মঠ। এখন বন্ধ আছে কিনা জানি না, ঢুকতে দেবে কিনা জানি না। চেষ্টা করছি ঢোকার। হ্যাঁ, ঢুকছে তো লোকে, তাহলে আমিও ঢুকি।
দাঁড়া আমি দেখছি কোথায় চলে গেছে।
এখানে মনে হচ্ছে জুতোটা সবাই রেখে যায়।
তোমার জুতো কি ওইখানে? এই জুতোই কিন্তু অন্য কালার।
হুম, চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম খোলা, কিন্তু মন্দির তো বন্ধ। মন্দিরের একটা খোলার সময় থাকে নির্দিষ্ট, সেটা বন্ধ। এই হচ্ছে মন্দির।
গৌড়ীয় মঠে যেতেই এখানকার প্রভুরা আমাকে প্রশ্ন করলো, মা তুমি প্রসাদ পেয়েছো? আর তখন জানতে পারলাম এই পাঁচ দিন ব্যাপী উৎসবে এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমাকে প্রসাদের স্থানে নিয়ে যাওয়া হলো আর সেখানে বসিয়ে প্রসাদ দিত, কিন্তু আমি বললাম আমার মায়ের জন্য দিয়ে দিন। তো ওরা আমাকে খিচুড়ি, লাবড়া, পায়েস আরো অনেক কিছু সুন্দর প্যাক করে দিয়ে দিয়েছিল, যেটা সন্ধেবেলা আমরা মা আর মেয়ে দুজনে প্রসাদ পেয়েছিলাম। এরপর চলে গিয়েছিলাম বাগবাজার মায়ের ঘাটে। শ্রী শ্রী মা সারদা দেবী বাগবাজারে মায়ের বাড়িতে থাকার সময় এই ঘাটেই স্নান করতে আসতেন, যেটি এখন রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্র।
তো এই যে রেশন শপের সামনে, আর ওই দেখো কি সুন্দর ও চাল খাচ্ছে। তুমি চাল খাচ্ছ? এই যে গো, তুমি চাল খাচ্ছ? চাল খাচ্ছ? চাল খাচ্ছ?
কি করছো? হুম, চাল খাচ্ছ? টুকটুক টুকটুক টুকটুক।
রাস্তায় এই বাছুর মহারাজকে আদর করার জন্য পেয়ে গিয়েছিলাম, আর তারপরে চলে এসেছিলাম বাগবাজার স্টেশনে, আর এখান থেকেই ট্রেন ধরে টুকটুক করে বাড়িতে। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের জন্য এটুকুই, টাটা। ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এটুকুই, টাটা।